রাত তখন 12:45। শেষ ট্রেনটা ধীরে ধীরে প্ল্যাটফর্ম ছাড়ল। যাত্রীরা বেশিরভাগ ঘুমিয়ে পড়েছে, তবে এক কোণে বসে থাকা রাহুলের চোখের পাতা একটুও পড়ছিল না, কারণ সে একটু আগে এমন কিছু দেখেছে যা একেবারে স্বাভাবিক নয়। এই ঘটনা তার নিজের অভিজ্ঞতা, যা আজও কেউ বিশ্বাস করতে চায় না, কিন্তু সে বিশ্বাস করে আমাকে বলেছে, তাই তোমাদের শোনাচ্ছি। তো চলো ঘটনাটা শুরু করা যাক। রাহুল কলকাতায় থাকে, কিন্তু আজ অফিসের কাজে তাকে শহরের বাইরে যেতে হয়েছিল। ফেরার ট্রেন ছিল রাত 12টা। ট্রেনের কামরা মাত্র কয়েকজন যাত্রী ছিল। রাহুল জানালার ধারে বসে বাইরের অন্ধকারে তাকিয়েছিল। ট্রেন চলতে শুরু করার পর সে খেয়াল করলো তার পাশের সিট একদম খালি ছিল। কিন্তু কয়েক মিনিটের পর হঠাৎ করে সেখানে এক ব্যক্তি এসে বসল। একজন মাঝবয়সী লোক, সাদা শার্ট, কালো প্যান্ট আর একজোড়া পুরানো চশমা। লোকটা খুবই সাধারণ মনে হচ্ছিল, কিন্তু তার চোখ দুটো অদ্ভুত রকমের ফাঁকা লাগছিল। রাহুল কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করলো, আপনি কোথায় নামবেন? লোকটা কিছু বলে না, শুধু সামনের দিকে তাকিয়ে রইল। রাহুল আর কিছু বলল না। ট্রেন তার গতিতে চলতে থাকে। কিছুক্ষণ পর রাহুল হালকা ঘুমিয়ে পড়েছিল। হঠাৎ ট্রেনের একটা ঝাঁকুনিতে তার ঘুম ভেঙে গেল। সে চারিদিকে তাকিয়ে দেখল কামরার বাকি সব যাত্রী ঠিকঠাক আছে, কিন্তু পাশের সিট খালি। রাহুল আশ্চর্য হলো, একটু আগেই তো একটা লোক বসেছিল। সে ভাবল হয়তো লোকটা টয়লেটে গিয়েছে, কিন্তু তখন তার চোখ জানালার দিকে গেল। ট্রেন তখন পুরনো একটা ব্রিজের ওপর দিয়ে যাচ্ছিল, আর ঠিক সেই জানলার বাইরে চলন্ত ট্রেনের সমান্তরালে কেউ হেঁটে চলেছে, সেই সাদা শার্ট পরা লোকটা। কিন্তু এটা সম্ভব না, কেউ কি চলন্ত ট্রেনের গতির সঙ্গে তাল মিলিয়ে হাঁটতে পারে? রাহুলের গা শিউরে উঠল। সে চোখ বড় বড় করে তাকিয়ে রইল আর দেখল লোকটা ধীরে ধীরে তার দিকে তাকিয়ে। আর তখন সে পুরোপুরি মুখ ঘুরিয়ে নিল। তখন রাহুল দেখতে পেল তার মুখটা নেই, পুরো ফাঁকা, শুধু এক অন্ধকার গহ্বর। রাহুল আতঙ্কিত হয়ে চিৎকার করে উঠে দাঁড়ালো। পুরো কামরাটা তখন নিস্তব্ধ, যেন কেউ কিছু টের পায়নি। ঠিক তখন একটা ঠান্ডা বাতাস বয়ে গেল আর সেই অশরীরী যাত্রী আবার রাহুলের পাশে এসে বসল। এবার লোকটা আস্তে আস্তে খুব মুখ খুলল, তুমি দেখতে পাচ্ছ? রাহুল কোনোভাবে নিজেকে সামলে দ্রুত কামরা থেকে বেরিয়ে অন্য যাত্রীদের ডাকতে লাগলো, কিন্তু আশ্চর্যের ব্যাপার, কেউ তার কথা শুনছিল না।
ট্রেনের দরজা কাঁচের নিজের প্রতিবিম্ব দেখে সে আরেকবার ভয় পেয়ে গেল। তার পাশে সেই ছায়ামূর্তি স্পষ্ট হয়ে যাচ্ছে। রাহুল আর কিছু বুঝতে পারছিল না। সে শুধু দরজার কাছে গিয়ে শক্ত করে চোখ বন্ধ করে কয়েক মুহূর্ত পর সে চোখ খুলে দেখল সব স্বাভাবিক। পাশের সিট খালি, জানলার বাইরে কিছু নেই, ট্রেন নিজের গতিতেই চলছে। রাহুল ভাবল হয়তো সবটা তার কল্পনা, কিন্তু ঠিক তখনই ট্রেনের ঘোষণা হলো, পরবর্তী স্টেশন শ্মশানঘাট। রাহুল আতঙ্কে কেঁপে উঠল। সে তো জানতই না এই ট্রেনটার গন্তব্য কোথায়। আর তখন পাশে থেকে সেই ফিসফাসিনি শব্দ এলো, এখন তুমি আমাদের সাথে নামবে নাকি পরের বার? রাহুল ট্রেনের দরজা ভেঙে ব্রিজ থেকে লাফ দেয়। সে নদীর ধারে পড়ে অজ্ঞান হয়ে যায়। পরের দিন সকালে সে উঠে দেখে ট্রেন কোথাও নেই, কিন্তু তার হাতে একটা পুরনো টিকিট, যার তারিখ লেখা 1975। সে যখন লোকেদের ঘটনাটা বলতে যায়, সবাই তাকে পাগল ভাবে। কিন্তু রাতে তার ঘরে এক ফিসফিসানি কণ্ঠস্বর শোনা যায়, তুমি আমাদের ট্রেন থেকে পালাতে পেরেছ, কিন্তু অভিশাপ থেকে নয়। তারপর প্রতিদিন রাতে তার ঘরের জানালায় সেই ট্রেনের আলো দেখা যায়। তো ঘটনাটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট।